আপনি যেটা প্রশ্ন করেছিলেন সূরা কাউসার, সূরা কাউসার নাজিল হয়েছে হচ্ছে মোহাম্মদের এক ছেলে মারা গেছিল। ছেলে মারা যাওয়ার কারণে কুরাইশরা বলেছিল যে মোহাম্মদ হচ্ছে আবতার, লেজ কাটা, নির্বংশ, তার কোনো ছেলে বাঁচে না, ছেলে একটা হয়তো মারা যায়, ছেলে হয়তো মারা যায়। তখন আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কারণে মুমিনদেরকে একটু খুশি করলাম আর কি। তো আল্লাহ তাআলা মুহাম্মদকে তখন সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কাউসার নাজিল করে, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, হাউজে কাউসার, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন, ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনার শত্রুই হচ্ছে প্রকৃতপক্ষে নির্বংশ বা লেজ কাটা। এই হচ্ছে সূরার অর্থ।
এই শেষ আয়াত নিয়ে আমি একটু কথা বলতে চাই।
হ্যাঁ বলেন।
যেমন আল্লাহ বলছে আপনার শত্রুই লেজ কাটা, তার মানে কেউ যদি নবীর সাথে শত্রুতা করে তাহলে সে নির্বংশ হয়ে যাবে, ব্যাপারটা এরকমই না?
হুম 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 হ্যাঁ এরকমই।
হ্যাঁ, তাহলে ধরেন, কিন্তু আপনার তো সত্য কথা, নবীর তো ছেলে মারা যেত, সে তো নির্বংশ, এটা তো সত্য কথা তাই না? এটা তো মিথ্যা কথা না, এটা তো অপবাদও না।
হুম হুম না, মেয়ের দ্বারা তার বংশ বিস্তার হয়েছে, যার কারণে আমরা শুধু ছেলে মারা গেলেই যে নির্বংশ এটা মনে করতে পারি না, কারণ ছেলে মেয়ে সমান আমাদের দৃষ্টিতে।
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
না আমাদের দৃষ্টিতে সমান, আমি তাদের দৃষ্টিতে বলছি সেই সময়ের কথা।
হুম
এখন তার মানে কেউ যদি নবীকে আবতার বলে তাহলে সে নির্বংশ হবে, তার মানে তার ছেলে বাচ্চারা মারা যাবে।
হুম হুম হ্যাঁ স্বাভাবিক।
তার মানে কি ওই যে আল্লাহ যে বাক্যটা দিচ্ছে সে কি পরিমাণ খারাপ মানুষ বা কি পরিমাণ খারাপ একটা জিনিস, সে একটা লোকের অপরাধের জন্য বা তার কথার জন্য তার বাচ্চা সন্তান বংশ সবাইকে মেরে ফেলবে আল্লাহ। তো এটা কি পরিমাণ জঘন্য আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ আল্লাহকে শুধু যখনই না, অবশ্যই এখানে আল্লাহকে আমার কাছে মনে হয় বাচ্চা ছেলের মতো, বাচ্চা ছেলে মেয়েদের মতো। বাচ্চা ছেলে মেয়েকে যদি আপনি বলেন তুমি পচা, তাহলে সে বাচ্চা ছেলে মেয়ে বলবে তুমি পচা। আপনি যদি কোনো বাচ্চা ছেলে মেয়েকে বলেন এই তুমি হচ্ছে পেতনি, তুমি হচ্ছে ভূত, তখন বলবে তুমি হচ্ছে পেতনি। তো আল্লাহ হচ্ছে এই টাইপের একটা ক্যারেক্টার। নবীকে যখনই কেউ কিছু বলে সাথে সাথে আল্লাহ বলে এই তুই পচা। নবীকে যখন বলে তুমি তোমার লেজ কাটা, আল্লাহ বলে তোর লেজ কাটা। নবীকে যখন কেউ বলে যে নবী তুমি হচ্ছে চরিত্রহীন, আল্লাহ বলে আমার নবী চরিত্রহীন না, তুই চরিত্রহীন। তা আল্লাহ হচ্ছে এই টাইপের পাগল। তবে আল্লাহর এই পাগলামি দেখে
না, শুধু পচা দিয়ে কথা থাকলে তো আমি কিছু মনে করতাম না, কিন্তু কথাটা হলো ধরেন আমি নবীকে বললাম নির্বংশ, তার মানে আমার বাচ্চা মারা যাবে, আমার মেয়ে, আমার পরিবার, আমার নাতি নাতনি থাকলে তারা সবাই মারা যাবে, ব্যাপারটা এরকম হয়ে গেল না একটা?
ব্যাপারটা এরকম হইলো, কিন্তু বাস্তবে হচ্ছে এখানে নবী যে আসলে নবীর আল্লাহ যে একটা মানে অপদার্থ, হ্যাঁ, তাদের কথার যে মূল্য নাই সেটা আমরা বুঝতে পারি বাস্তবতা দিয়ে। এই যে আল্লাহ বললো মারা যাবে, আসলে কেউ মারা গেছে? এই যে আজকালকার পৃথিবীতে যে কত মানুষ নবীর বিরুদ্ধে সমালোচনা করে, তো নবীর সমালোচনা করার কারণে তারা নির্বংশ হয়ে গেছে, তাদের বংশ বিস্তার হয়নি। এটা কি সত্য? 1400 বছর যাবত তো আল্লাহর কথা ফলে নাই, বরং দেখা যায় নবীর শত্রুরাই পরিমাণে বেশি। এখনো পর্যন্ত পৃথিবীতে অনলি 23% হলো মুসলিম, যদিও এর মধ্যে প্রকৃত সংখ্যা আরো অনেক কম নাস্তিক বাদ দিলে। ধরলাম, আর বাকি সব লোক তো নবীর শত্রু, আল্লাহর শত্রু। তা নবী আল্লাহর শত্রু হওয়ার পরে তো সবার তো বংশ বিস্তার হচ্ছে।
এই কোরআন যে মিথ্যা ভুল, তার কি জন্য কি আর দ্বিতীয় বাক্য পড়ার কোনো প্রয়োজন আছে?
কোন কোরআনের মিথ্যা এটা পড়ার জন্য এক এক প্রতিটা সূরাই যথেষ্ট, যে কোনো সূরাই যথেষ্ট, যে কোনো একটা সূরা পড়লেই হয়ে যাবে।
আমার কাছে তো মনে হচ্ছে আমার কাছে তো মনে হচ্ছে এক বাক্য যথেষ্ট। কোরআনটাকে জাস্ট একটা মানুষের লেখা কবিতার বই হিসেবে ধারণা মনে করি আমি, জাস্ট নবীর লেখা কবিতার বই, এর বেশি আর কিছুই না।
অ্যাবসলিউটলি রাইট, ওটাই না কবিতার বইও না আসলে, এটা আমি দেখেছি যে কবিতার বইও না, এটা হচ্ছে মোহাম্মদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির একটা বই। আর একটা জিনিস দেখেন, আমরা যদি একটা জিনিস দেখি, আমি মোহাম্মদের তিনটা চরিত্র বলবো। মোহাম্মদ কিন্তু প্রথম জীবনে নাস্তিক ছিল, অর্থাৎ মোহাম্মদ 40 বছর বয়স পর্যন্ত ছিল নাস্তিক। তো আমরা যদি 40 বছর বয়স পর্যন্ত নাস্তিক মোহাম্মদের জীবনে দেখি, কিভাবে নাস্তিক ছিল?
হুম
সে তৎকালীন সময়ের দেবদেবীকে অস্বীকার করেছে, সে তৎকালীন সময়ের মূর্তি পূজাকে অস্বীকার করেছে, সে তৎকালীন সময়ে যে প্রচলিত যে আল্লাহ ছিল, সে আল্লাহর যে মানে ওই কাফেররা যে লাত মানাত উজ্জা এর পূজা করতে, এগুলোকে সে অস্বীকার করেছে।
হুম হুম
তা নাস্তিক মোহাম্মদের চরিত্র আমরা কি দেখতে পেলাম? নাস্তিক মোহাম্মদ একটা ভালো কাজ করেছে, 25 বছর বয়সে 40 বছর বয়সের মেয়েকে একটা বিয়ে করেছে।
হুম
এটা ওই টাকার জন্য করুক আর যে কারণে করুক, আমি এটা অ্যাপ্রিসিয়েট করি। তো নাস্তিক মোহাম্মদের এইটা দেখলাম। নাস্তিক মোহাম্মদ 40 বছর বয়স পর্যন্ত কোনো মানুষকে ধর্ষণ করেনি, খুন করেনি এবং ডাকাতি করেনি, সেটা দেখতে পেলাম।
হুম হুম।
এরপরে 40 বছর বয়স থেকে আমরা মোহাম্মদের 13 বছরের জীবনে যদি দেখি 53 বছর বয়স পর্যন্ত, তাহলে সেখানে আমরা দেখতে পারবো যে আস্তিক মোহাম্মদ। এখন এই আস্তিক মোহাম্মদ কি হয়েছে? রাজনীতিবিহীন আস্তিক মোহাম্মদ। তা রাজনীতিবিহীন আস্তিক মোহাম্মদ হচ্ছে ভয়ঙ্কর, কিন্তু ততটা না। কারণ রাজনীতিবিহীন আস্তিক মোহাম্মদ যে, যেমন এই সূরা কাউসার বলেন, সূরা আলাক বলি, সূরা আপনার কাফিরুন বলি, এই সূরাগুলোর মধ্যে একটু খিস্তি খেউর হালকা পাতলা আছে, একটু মানে খিস্তি খেউর হালকা পাতলা আছে, কিন্তু সেটা কিন্তু মোহাম্মদ তখনও রাজা হয় নাই।
শুধু গালি দিতে পারে।
তাহলে সেখানে দেখছি যে ধার্মিক মোহাম্মদ বা আস্তিক মোহাম্মদ, তার মধ্যে কিছুটা অমানবিক বিষয় ছিল।
হুম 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 হুম
যেই না মোহাম্মদ হয়ে গেল রাজা মোহাম্মদ, অর্থাৎ সম্রাট মোহাম্মদ, তখন সেটা হয়ে গেল খুব জঘন্য, খুবই জঘন্য।
হুম
এই জন্য আমি বলি যে আমরা যদি নাস্তিকেরা ভালো কি মন্দ এটা যাচাই করার জন্য মোহাম্মদের জীবনে যেতে পারি।
হুম
40 বছর বয়সের মোহাম্মদ চুরি, ডাকাতি, খুন, সন্ত্রাস, ধর্ষণ, ঘন ঘন বিয়ে করা এগুলো করে নাই, তার মানে 40 নাস্তিক মোহাম্মদ ভালো ছিল। এরপর যদি দেখি আমরা রাজনীতিবিহীন ধর্ম, সেটা খারাপ কিন্তু অতটা না।
হুম
যেমন আজকের ইউরোপে কিংবা পশ্চিমা দেশগুলোতে ধর্ম আছে রাজনীতিবিহীন, সে ধর্ম খারাপ কিন্তু সেটা অতটা না। যেটা আমরা দেখতে পারি মোহাম্মদের 13 বছর, মক্কার 13 বছর।
হুম হুম
যেই না আমরা দেখবো যে আপনার রাজনৈতিক মোহাম্মদ, সেটা জঘন্যের সেরা। একটু এক মিনিট একটু হোল্ড লাইনে থাকুন, আমি আসছি।
হুম
হ্যাঁ, আমি দরজায় নক করেছিল একজন, যাই হোক।
হুম
হ্যাঁ, তো আমরা দেখতে পারি যে মোহাম্মদের <clears throat> তিনটা চরিত্র। নাস্তিক মোহাম্মদ বেস্ট একজন মানুষ, আস্তিক মোহাম্মদ রাজনীতিবিহীন ভালো মন্দ মিশানো একজন মানুষ, রাজনৈতিক মোহাম্মদ মদিনার জীবনের মোহাম্মদ ঘন ঘন বিয়ে করা, ডাকাতি করা, খুন করা, ধর্ষণ করা, গুপ্ত ঘাতক পাঠিয়ে মানুষ হত্যা করা, তৎকালীন সময়ের ব্লগার তথা তৎকালীন সময়ের কবি সাহিত্যিকদের খুন করা, এগুলো সব মোহাম্মদ করেছে।
হুম হুম হুম।
তাহলে আমরা কি বুঝলাম? একজন মানুষের জন্য সবচেয়ে পারফেক্ট অবস্থা হচ্ছে মোহাম্মদের জন্ম থেকে নিয়ে 40 বছর পর্যন্ত কেউ যদি কোনো, আমি মুসলমানদেরকে বলবো, আপনারা যদি মোহাম্মদকে মানতে চান তাহলে আপনারা মোহাম্মদের 1 বছর বয়স থেকে নিয়ে 40 বছর বয়স, তাহলে আপনারা, কারণ তখন মোহাম্মদ না আপনিও না। তা আপনারা যদি মোহাম্মদকে মানতে চান 40 বছর বয়স পর্যন্ত মোহাম্মদ ভালো মানুষ। আর তারপরে এর চেয়ে একটু খারাপ, তবে মোটামুটি খারাপ, খুব বেশি খারাপ না, সেটা হচ্ছে আপনি এই মোহাম্মদের 40 থেকে নিয়ে 53 বছর বা 52 বয়স পর্যন্ত মোহাম্মদ মানবেন, ওকে, এটাও। কিন্তু এর পরবর্তী সময়ের যে মোহাম্মদ, মদিনার জীবনের মোহাম্মদ, সেটা আপনি মানলে তখন যেটা হবে, তখন এই Pakistan, Nigeria, Afghanistan, Iraq, Sudan, Somalia, হ্যাঁ, সিরিয়া, লেবানন, তিউনিসিয়া, এই সবগুলো দেশের মতো অবস্থা হবে। সৌদি আরব তো বটেই, এদের মতো হবে। আমার মনে হয় আমি একটা ভালো উত্তর দিতে পেরেছি মানে মুমিনদের জন্য। আপনারা নাস্তিক মোহাম্মদকে মানবেন, সেটাই আমি আপনাদের কাছে অনুরোধ করবো। বেলাল খান ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ওকে, এই আমার কথা শেষ।
আমি একটু হ্যাঁ আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ শেষ, আমার কথা শেষ। পরে আবার কথা হবে। হ্যাঁ।
ওকে, হ্যাঁ, ভালো ভালো থাকবেন, শুভকামনা রইল।